আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল চলে এলাম আমার কবুতরের খামারে। তো সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে বলবো কবুতরের গ্রোথ বৃদ্ধি পাওয়ার কিছু কৌশল। আপনি আপনার কবুতরকে প্রতিদিন গম, ভুট্টা এগুলো খাবার খাইয়ে থাকবেন, তাহলে আপনার কবুতরের গ্রোথ বৃদ্ধি পাবে আর বাচ্চাগুলোও অনেক সুন্দর সুন্দর হবে। আর প্রতিদিন 2 থেকে 3 বার কবুতরকে ফ্রেশ পানি দিবেন, তাহলে আপনার কবুতর সুস্থ সবল থাকবে। আর মাসে 2-3 বার জিঙ্ক সিরাপ দিবেন, তাহলে আপনার কবুতর পশম পালক অনেক সুন্দর থাকবে। এই দেখেন আমার ঢাকায় কবুতরটা কত সুন্দর পালক। আর এই দেখেন আমার সকল কবুতর অনেক সুন্দর সুস্থ সবল। আমি প্রতি মাসে 2 থেকে 3 বার জিঙ্ক সিরাপ দিই। আর এই দেখেন আমি প্রতি ভুট্টা আর গম ছাড়া কবুতরকে খাইতে দিই না। ভুট্টা আর গম হলো অনেক উপকারী একটা খাবার, সরষে দানা। আর কবুতরে অনেকে বলে যে লাভ হয় না কবুতর পালন করে, তা আমি বলবো যদি আপনার কবুতর পালন করে লাভ না হয় তাহলে কবুতর পালার দরকার নাই। কবুতর পালন করে যদি লাভ করতে চান তাহলে রেসার অথবা গিরিবাজ কবুতর পালন, তাহলে আপনার লাভজনক হবে। কারণ এক জোড়া রেসারের বাচ্চা হলো 1000 থেকে 1200 টাকা দাম, আর এক জোড়া গিরিবাজ কবুতরের বাচ্চা হলো 800 থেকে 1000 টাকা দাম। ওই জন্য আপনি গিরিবাজ বা রেসার পালন, তাহলে আপনার লাভ হবে ইনশাআল্লাহ। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কারো কবুতর যদি অসুস্থ বা ঝিম ধরে থাকে তো কমেন্টে জানাবেন, পরামর্শ দেব ইনশাআল্লাহ। এ দেখেন আমার কবুতরগুলো পানি খাচ্ছে। আমি প্রতিদিনই ফ্রেশ পানি দিই কবুতরকে। এই যেটা আমার রেসার কবুতর, সবজির পেট থেকে দেখেন অনেক সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার। যে কবুতর প্রেমী ভাই দেখবে তারই পছন্দ হবে। এই যে এটা রেসারের, সবজি রেসারের বেবি, অনেক সুন্দর কালার। আর এই যে এটা হলো, এই যে এইটা হলো জোড়া, এখানে একটা অনেক সুন্দর কবুতরগুলো। যদি ভালো লাগে তো একটা করে লাইক দিবেন। আর এগুলা হলো আমার কবুতর থাকার খোপ, ডিম পাড়ার খোপ। চিঁচি শব্দ অবশ্যই শুনতে পাচ্ছেন। বাচ্চা আছে আমার অনেকগুলো।
পুরো ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন।